জাতীয় নাগরিক পার্টি নাম নিয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া এই দলটিতে এরই মধ্যে শীর্ষ পদে কারা থাকছেন তারও সিদ্ধান্ত হয়ে গেছে সাতাশ ফেব্রুয়ারি দলীয় সূত্রে জানা যায় এই দলে আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে এছাড়া হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এবং নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারীকে মুখ্য সমন্বয়ক পদে চূড়ান্ত করা হয়েছে তবে জ্যৈষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যৈষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এইসব পদে নেতৃত্ব এখনও চূড়ান্ত হয়নি রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয় সেখানে এসব নিয়ে সিদ্ধান্ত হয় বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদের নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন সব ঠিক থাকলে আগামীকাল আঠাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করবে নতুন এই দলটি রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হবে সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম ঘোষণা করা হবে ডেস্ক রিপোর্ট আজবার্তা ঢাকা